আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ইমানদারদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম আর যারা নেক আমল করে আমি তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম যে জান্নাতের নিজ দিয়া নহর গোলা প্রবাহিত জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না এখন ইমানদারের দাম কম না বেশি ইমানদারে কি মরনের ডরা আজরাইল যখন ইমানদারের কাছে আসে রঘুরামের দরজার মধ্যে দাঁড়াইয়া সরাসরি কে সালাম দেয় দেয়ালের মানুষ আমি আন্ধার গড়ের বাসিন্দা ও আল্লাহ আমি পিষ্ট বান্দা ঠিক না আন্দার রাস্তা সোজা ঘাড়ের উপর পারের বোঝা মসজিদের খাটের কথা মনে আছে নি আন্দার গড়ে রাস্তা সোজা ঘাড়ে লইয়া পারের বোঝা আল্লাহ রাসুল মুর্শিদি বোঝা আল্লাহ রাসুল মুর্শিদি বোঝা পাগল মনের দান্দা গো ও আল্লাহ আমি পাপিষ্ট বন্দা ঠিক না বন্ধুরি ও রঘুরামপুরের বাবা মাস শুরু হয়ে গেল আল্লাহ আলামিন কয় ইমানদার দাঁড়ান্যাক কামল ছাড়া দুনিয়ার যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত দুনিয়া তো ক্ষতিগ্রস্ত আকিরা তো ক্ষতিগ্রস্ত কন্ডিশন কি কেন আল্লাহ ক্ষতিগ্রস্ত আল্লাহ বলেন তাদের ইমান নাই আর আমল নাই ইমান আমল ছাড়া মানুষগুলা পদে পদে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে জোরে জোরে কে আল্লাহ আকবার বলা যাবে না এ আমার যুবক ভায়রা এই জন্য আমার নবী আপনার নবী রহমাদ তুল্লী লাল বলে দিয়েছেন একটা মানুষের সামনে যখন আজরাইল আসে রুহুটারে ধরে জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট গবে এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন তার রুহুটারে বের করে নিয়ে যাবে আপনারা জবান খুলি বলেন হায়াতের মালিককে মিন্নাহা সবাই খন না মিন্নাহা শলক না কমৱাফি হা নয় দকম ওয়া মিন হা তা ৰয় তন্ন ওখ ৰ কবৰে যাওয়ার সময় মাটিগুলা মুষ্টি করে করে ধারে এক মুষ্টি মাটিৰ ইয়া পৰে মিনহা শলাক না খুম আরে মুষ্টি মাটি নিয়া বলে ওয়াফিহা নকুম আরে পুষ্টি মাটি নিয়া বলে এইভাবে মাটি নিয়ে পড়ে আপনাকে আমাকে এমন ভাবে মাটি দেয় কিন্তু তো মনে রাখবেন আজকে আমি যার কবরে মাটি দি আসলাম কালকে আমার পালা আছে না না মানুষগুলা লাশ হয়ে যখন শুয়া যায় ও যুবক লড়তে পারে না আল্লাহ হাবিব ডাক দিয়া বলে একটা মানুষ যদি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় 20 বার মরনের কথা خیال করে ওই দিন যদি লোকটা মারা যায় আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে লস আছে এই আপনাকে দাফন করা হবে আমার দাদাকে বিদায়ের যে আনুষ্ঠানিকতা আমার আনুষ্ঠানিকতা বাকি আমার দাদাকে বিদায় দেওয়ার আনুষ্ঠানিকতা যেমন হয়েছে আমার আনুষ্ঠানিকতা এমনই হবে কথা বলেন ঠিক কিনা এক নম্বর আনুষ্ঠানিকতা সময় মরার পরে হবে মরণের দুই নম্বর আনুষ্ঠানিকতা পরের বাজার থেকে কাপড়ে কাপড় চলে আসবে তিন নম্বর আনুষ্ঠানিকতা মসজিদের খাট আমার বাড়ির মধ্যে চলে আসবে চার নম্বর আনুষ্ঠানিকতা আমার জন্য বড়ই পাতার গরম জল দিয়ে আমাকে গোসল দেবানো হবে ছয় নম্বর আনুষ্ঠানিকতা আমার লাশটাকে কাফন বাইন্ডিং করে খাটের মধ্যে তোলা হবে এক কথা কোন ঠিক কি না বলেন সাত নম্বর গেল আট নম্বর আনুষ্ঠানিকতা মানুষগুলো লাইন ধরে ধরে আমাকে বিদায় দেবার জন্য দাঁড়ায়া যাইব নয় নম্বর আনুষ্ঠানিকতা কবরের মধ্যে আমার নামায়া দিব দশ নম্বর আনুষ্ঠানিকতা আমার গ্লাসের উপরে মাটি মাটিগুলা দিয়ে বিদায় হয়ে চলে আসবে দাদারে বিদায় দেওয়ার জন্য যে আনুষ্ঠানিকতা ছিল আমার আনুষ্ঠানিকতা এইভাবে শুরু হবে গরম পানির জল করবে গরম পানিটা দিয়ে আমাকে গোসল করানো হবে কিন্তু বেশি গরম দিবে না চামড়ায় যেন গরম না লাগে অথচ তখন আমার অনুভূতি নাই আমার ভিতরের উহু থাকলে আমার অনুভূতি হতো এরপর দুনিয়ার মানুষ আমাকে কত মায়া করে মায়া মায়া কত মায়া আমার আঙ্গুলগুলো খিলাল কইরা দেয় কত মায়া নাকের মধ্যে তুলা দেয় কত মায়া নাক দিয়া যেন ভিতরে পানি না ঢুকে নাকের ভিতরে তুলা দেয় কত মায়া কানের ভিতরে দেয় কানের ভিতরে যেন পানি না কত মায়া আর পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিসু দিয়া পরিষ্কার কইরা সুন্দর করে গোসল করায় কত মায়া মায়ার একদম সুন্দর কাফনের কাপড় সেলাইবিহীন কাপড় দিয়া আমি পাঞ্জাবি পরলাম দুইটা পকেট আছে কিন্তু ওই ওই কাফনের কাপড়ে পাঞ্জাবি কাটা হয় কিন্তু ওই পাঞ্জাবিতে কোনো পকেট নাই বস্তু কবি মানুষ দুনিয়াতে আসার পরে ছিল এই যাওয়ার সময় দুইটা হাত বিছাইয়া চলে যায় সাজিয়ে গুজিয়ে দে মোরে তোরা সাজিয়ে গুজিয়ে দে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজো তোরা সাজিয়ে গুজিয়ে দে বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরহম জলে সোয়ায়াম শারীর তলে আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে সবাই সাজিয়ে গুজিয়ে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর এত রঙিন এত কাপড় তো রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর সাদা কাফো না পরাই দে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে জুড়ে জুড়ে কি আল্লাহ আকবার বলা যাবে না হাই বন্ধু এখন আপনারা জবান খুলে বলুন আমাদের আশঙ্করের নাম কি বিল্ডিং না কব এই কবনি কালকে যদি মারা যান দুই লক্ষ বছর পরে যদি কেমন থ দুই লক্ষ বছর এই কবরে পরে থাকতে হবে এমন একটা সময় আসবে খবরের কোন চিহ্ন থাকবে না আমার নামটা আস্তে আস্তে করে মুছে যাবে কিন্তু কেমনে কবরে একলা একলা থাকবে না মায়া লাগেনি রে মায়া দিন যায় রাত যায় আমার নবী আপনার নবী বলে বে নামাজি হইয়া কবরে গেলে অবস্থা ভয়াবহ হবে নামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে ডান পাশের মাটি এমন একটা বাড়ি মারবো হাড্ডিগুলা ডান পাশ থেকে বাম হাতে চলে যাবে বাম পাশের হাড্ডি গুলা এমন একটা চাপ মারবে ওই হাড্ডি ডান পাশে হাড্ডির ভিতরে আল্লাহ কেন বান্দা বলবে আল্লাহ ও আল্লাহ আল্লাহ আর সহ্য হয় না তাড়াতাড়ি একবার দুনিয়াতে পাঠাও আগে যদি জানতাম এইভাবে বেনামাজি হইয়া কবর আসলে কবরের মাটি এমন আচরণ করবে জিন্দিগি তুই এই মাটির উপরে চলাফেরা কইরা আমরা নামাজ ছাড়তাম না কথা বলেন ঠিকই না আল্লাহ বলবে না কাজ হবে না জীবন বারবার মরণ একবার ঠিক আর দুনিয়ায় যাওয়া হবে না আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়াতে ইসলাম আমি আল্লাহ নিয়ে আসছি আর যাওয়ার সুযোগ যুবক এ যুবক তোমাকে বলছি হাসতে হাসতে নিজের মূল্যবান সময় নষ্ট করতে এখন চিপা চাপা দিয়া যে দূর দিয়ে হাঁটো একদিন সময় আসবে ইচ্ছা করলো পাটা ঠিক মতো ফালাইতে এমন একটা সময় আসবে ইচ্ছা করলেই তুমি কাছের জিনিসটা ভালো করে দেখবানা এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি শুদ্ধ করে এই সবান দিয়ে তেলাবারটা করতে না এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি তোমার শক্তি নিয়ে দূরতে পারবানা এই জন্য এখনই সময় এই জন্য যৌবন কালের নামাজ আর বার্ধক্য কালের নামাজ অনেক পার্থক্য কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক হাসতে হাসতে সময় নষ্ট করে দিও না কবরের মাটি জোয়ান বোরা চিনে না চাপা মারতে ভুল করতো না এমন চাপা মারবে কবরের মানুষ এমন চিৎকার মারবে এই কবরের কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষের কানের মধ্যে লাগতো ওই মানুষের কানটা ফেটে রক্তক্ষরণ হতে হতে মানুষটা মারা যেত যেত কিন্তু তার কান্নার আওয়াজ কেউ শুনবে না আল্লাহ বলবেন না